কি হয়েছে? মারামারি হচ্ছে, দাদা ভাই এখন পেটাচ্ছে দাদাকে। কেন মারছো? কেন মারছো দাদা ভাইকে? দাদা ভাইয়ের মধ্যে ঢুকে বসে আছে, ওকে দিচ্ছে না খেলতে, তাই এই দিচ্ছে না খেলতে দাদা ভাই। ভাই ওটা নিয়ে খেলছিল, ভাইকে দাও এটা। আরে আচ্ছা, দুজনে তো সেম সেম, অরেঞ্জ আর অরেঞ্জ।
হ্যাঁ, কি আছে?
কি আছে? বল। ভাই বলটা কই বাবু? তোমার বল কই? কোথায়? দাদা ভাই খুঁজে নিয়ে আয় ভাইয়ের বল, যা।
দেখি কোনো সাপোর্ট নেই ঠিকই, কিন্তু সব থেকে ভালো।
কি হচ্ছে এটা? হ্যাঁ, চুপচাপ ঠাকুর ঘরে ঢুকে এইসব করে, খালি জল খায় ঠাকুরের গ্লাস থেকে এইসব করে। এই, কি করছিলে তুমি ঠাকুর ঘরে? দুটো বাচ্চা নিয়ে আসলে? বারান্দায় বসে দুই ভাই খেলছিল, হঠাৎ দেখি একটা দেখা নেই, মানে কোথায় গেল বেটা? তো তারপরে দেখি সে চুপচাপ ঠাকুর ঘরে ঢুকে ওখান থেকে বাতাসাগুলো একটু একটু করে কামড়ে খাচ্ছে, গ্লাস থেকে একটু জল খায়, সব করে। কি খাবে? বাতাসাগুলো নষ্ট করছো কেন? হ্যাঁ, দাদাভাইকে একটু দাও, দাদাভাইকে দাও একটু। খা দাদাভাই, খা একটু, একটু খা। কি বলছে দাদাভাই খাবে না? তুই খা না খা, আমি খাই। ওই যে যাও, ঠামকে দিয়ে এসো, যাও ঠামকে দিয়ে এসো, বাচ্চা যাও, ঠামকে দিয়ে এসো, যাও। ওই যে যাও যাও, কাকা একা আদর করেছে, যাও, কাকা তো বেরোচ্ছে, যাও। যে কাকা একা আদর করে এসো, যাও। আহ করলে হবে, যাও কাকার কাছে যাও, যাও যাও, কাকা একা আদর করে না, যাও। আবার কত করে কখনো বাজনা বাজাতে বসবে। বসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে এসে বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে। দুর্গা দুর্গা। জল নিয়েছি, এটাকে নিয়ে যেতে পারবে? পারবে নিয়ে যেতে?
পারবে, ওই যে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ সাবধানে, দুর্গা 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 দুর্গা, আস্তে আস্তে। তো এখন ঘড়ি কাটায় বাজে পাক্কা দুটো, পুরো দুটো বাজে একদম। তো করবো লাঞ্চ। আজকে লাঞ্চে রয়েছে খুব সামান্য, মানে সেরকম কিছু করিনি, কারণ আজকে নীলিমা একটু বসেনি। তো আজকে নীলিমাদি আসেনি, কারণ ওর ছেলের শরীরটা ভালো না, সেই জন্য আজকেও আসেনি, আমিই করেছি। তো যেহেতু গোগলকে নিতে যায় তারা ছিল, গোগলের বাবাই বেরোচ্ছে, তো সেরকম কিছু করা হয়নি আজকে রান্না, হালকার ওপরে হয়েছে। তো আজকে হয়েছে মূলোর শাক করেছি, ডিমের অমলেট করে ঝোল করেছি, আর কি করলাম, ও হ্যাঁ, আর ফুলকপি করেছি, আর কালকে একটু চাটনি রয়েছে। তো এই হয়েছে আজকের আমাদের লাঞ্চ। তো করে নিই লাঞ্চটা, এরপর একটু ঘুমাবো, ইচ্ছা তো রয়েছে, কারণ হচ্ছে আমার চাই না আজকে শরীরটা একটু খুব ল্যাদ খেতে ইচ্ছা করছে, মাঝে শুয়েই থাকি। রাত্রে অনেক তাড়াতাড়ি উঠেছি আজকে, প্রায় 4:30 আগেই আমার আজকে ঘুম ভেঙে গেছিলো। তারপর থেকে এমনি শুয়েছিলাম, তারপর 6টা বাজতে তো উঠলাম, গোগলকে রেডি করে স্কুলে পাঠানো ছিল। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন আপাতত ওকে খাই, খেয়ে দিয়ে একটু ঘুমাই।
তো গুড ইভিনিং সবাইকে। আজকে কলেজ থেকে বাড়ি ঢুকলাম 7টার সময়।
পেন্সিলটা দাও,
চারিদিকে অন্ধকার, ঠান্ডা হাওয়া।
পেন্সিল দাও,
যাই হোক, এইভাবেই এই সপ্তাহটা মোটামুটি কাটবে। 7টা 8টা তো বাজবেই ফিরতে ফিরতে। আর অক্লান্ত পরিশ্রম হচ্ছে, আর শরীর দিচ্ছে না।
বাকি একটু একটু করে এখানে লেখো, ঠিক আছে?
এখন আবার একটু রেস্ট নিয়ে চাটা খেয়ে এই যে গোগল দোদলের সাথে একটু গল্প গুজব করে এখন
ঘুমায় পর থেকে।
আমি এটা ভালো করব।
আবার বসতে হবে কাজে। বাবাই মা একটু বেরোলো নিমন্ত্রণ করতে, এবার আমাদের পাড়ার নিমন্ত্রণ পর্ব শুরু। ভাই আজকে আবার ফিরলো কাজে, পৌঁছেও গেছে। তো এই হচ্ছে আজকের মোটামুটি আপডেট দিলাম। আর এখন একটু পড়াশুনো নিয়ে বসবো। পড়াশুনো মানে কি, ওই কাজকর্ম আর কি, সেগুলো নিয়ে বসবো। তো কী খবর?
আমিও যাবো ঠাকুর শয়ন দিতে।
ও ঠাকুর শোয়ান দিতে হবে, যাও ঠাকুর শোয়ান টোয়ান দিয়ে আসো, আমি একটু কাজে বসি।
নেই, টিপ পড়ে গেছে। হ্যাঁ, মা এখন নেমন্তন্ন করতে বেরিয়েছে, বাইরে ঢুকতে খুব কম করে হলো 9টা থেকে 9:30 বাজবে।
এই যে গোগলের আবার পরীক্ষা, কাল বাদে পরশু থেকে পরীক্ষা।
বাবা পড়ে যাবে, বাবা পড়ে যাবে, বাবা ধারে বসছে।
ওই ভোরবেলা ছেলেটাকে যেতে হবে। বাপরে বাপ, চা মানে সব দিক দিয়ে না আমরা এখন কিরকম একটা ঘেঁটে আছি না, চারিদিক থেকে ঘেঁটে আছি, চারিদিক থেকে ঘেঁটে, কি যে চলছে বুঝতে পারছি না।
6:30টায়। প্রচুর প্রেশারে পড়ে, প্রচুরভাবে আমরা ঘেটে গেছি সব দিক ভাবে। এদিকে নীলিমাদি আসছে, নীলিমাদির ছেলের শরীরটা ভালো নেই, সেই জন্য জানি না কালকে আসতে পারবে কিনা, প্রচুর প্রেশার।
সেই যাই হোক, আমরা ভিডিও আজকে এখানেই শেষ করছি, আর ভালো লাগছে না। আবার কালকে নতুন ভিডিও নতুন ব্লগে দেখা হচ্ছে। ভালো থাকুন সবাই, Good night.
Good night.
Tata. শুনেছি।